বিসমিল্লাহির রহমানির রহিম। 92 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি অতি দ্রুত সময়ের ভিতরে মাত্র 7 দিনের ভিতরে পরীকে বশ করবেন। খুব সহজ একটি আমল, খুব সহজ একটি উপায় এবং কৌশল। চমকপ্রদভাবে আপনার এই আমলটি কাজ করে। আমলটি অত্যন্ত সুন্দর, সবাই খুব অল্প সময়ের ভিতরে এই আমলটি করতে পারে এবং সফলতাও অর্জন করতে পারবে। পরীকে বশ করার জন্য সবচাইতে প্রসিদ্ধ একটি আমল রয়েছে, অতি সহজ একটি আমল, সবাই করতে পারে। কিন্তু তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব যদি আপনি না করেন তাহলে এরকম নতুন নতুন ভিডিও যদি আমি ছাড়ি, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে সেই ভিডিওগুলি আপনি পাবেন না। তার জন্য অতি তাড়াতাড়ি তাড়াতাড়ি সময়ের ভিতরে অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তাহলে মূল কথায় যাওয়া যাক, আপনি কিভাবে পরীকে বশ করবেন। পরীকে বশ করতে খুব একটা বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না, খুব একটা কঠিন কোনো কাজ না, খুব একটা সহজ কাজ আমি মনে করি। সবাই বলে পরীকে বশ করা অনেক কঠিন, পরীকে বশ করা আসলেই কঠিন, সবার কাছে কঠিন হতে পারে, কিন্তু আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনি আমলটি করতে পারেন আপনার কাছে সহজ হবে, সহজের সাথে আপনি আমলটি করতে পারবেন। কিন্তু তার আগে আমি আপনাকে অবশ্যই এই আমল সম্পর্কে বলার আগে একটি কথা বলতে চাই। মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, বুঝবেন, তা নাহলে আপনি বিপদে পড়বেন। পরীকে বশ করার পূর্বে, এই সাধনা করার পূর্বে অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে নেবেন, তা না হলে আপনি এই আমলটি করলে বিপদে পড়বেন। এই আমলটি সবার জন্য না, যারা এই কাজের সাথে সম্পৃক্ত তারা এই কাজটি করতে পারবেন। আর যারা এর আগে এগুলো কাজ করেননি তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তাদেরকে শেখানোর চেষ্টা করব, খুব সহজের সহিত শেখানোর চেষ্টা করব। তাহলে আমি বলে দিচ্ছি কিভাবে আপনি পরীকে বশ করবেন মাত্র 7 দিনের ভিতরে। পরীকে বশ করার জন্য প্রথম নিয়মটা আমি বলে দিচ্ছি। প্রথম নিয়মটা অবশ্যই আপনাকে শরীর বন্ধ করে নিতে হবে। আমি এখনও শরীর বন্ধ করার জন্য কোনো ভিডিও আপলোড দেইনি, ইউটিউবে দেইনি। অতি তাড়াতাড়ি আপনারা শরীর বন্ধ করার শরীর বন্ধ করার ভিডিও একটি পেয়ে যাবেন। এবং যে জায়গায় আপনি দ্বিতীয় নিয়মটি আপনাদের বলে দিচ্ছি। দ্বিতীয় নিয়মটি হলো আপনাকে অবশ্যই একটি নিরিবিলি জায়গাকে বেছে নিতে হবে। তৃতীয়ত আপনাকে অবশ্যই আরবি মাসের প্রথম বৃহস্পতিবার জুম্মার রাত্রে আমলটি করতে হবে এশার নামাজের পরে। চতুর্থতম নিয়ম, অবশ্যই আপনাকে এই সময় যাবতীয় পাপ কাজ থেকে বেঁচে থাকতে হবে। আমলটি 7 দিনের, এই 7 দিনের মধ্যে কোনো প্রকার পাপ কাজে লিপ্ত হবেন না। সবসময় আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখবেন। আর তারপরে আপনাকে করতে হবে, যেদিন আমলটি শুরু করবেন সেদিন আপনাকে কিছু খিচুড়ি পাকিয়ে কিছু ছেলে পেলেদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াতে হবে। খাওয়ানোর পর আপনি আমলটি শুরু করার পূর্বে আল্লাহর কাছে দোয়া করবেন, হায় আল্লাহ, পৃথিবীর যত সৃষ্টিকুল আছে সব আপনার অধীনস্থ, আপনার বাধ্যগত আল্লাহ, আমি পরীকে বশ করার জন্য ইয়াদা করেছি, ইচ্ছা পোষণ করেছি, আল্লাহ আপনি আমার আশা পূর্ণ করে দেন, পূর্ণ করে দেন। এইভাবে কিন্তু এই দোয়াটা পড়ার আগে অবশ্যই অবশ্যই আপনাকে 11 বার দরুদ শরীফ পড়ে নিতে হবে এবং শেষে 11 বার দরুদ শরীফ পড়ে নিতে হবে। হ্যাঁ, তারপরে যে জায়গায় আমলটি করবেন সেই জায়গায় যায় নামাজ বিছিয়ে সেই জায়গাটা গোল অবশ্যই আয়াতুল কুরসি 3 বার চারকুল পরে একটি ছুরিতে ফু দিয়ে গোল দাগ টানিয়ে নেবেন, অর্থাৎ সেতারা টানিয়ে নেবেন। নেওয়ার পর অবশ্যই সেখানে বসবেন। বসার পরে অবশ্যই আপনাকে পাঞ্জাবি পরতে হবে। আমলটি করার আমি সংক্ষেপে বলে দিচ্ছি, আমলটি করার অনেক বড় নিয়ম, নিয়মটা অনেক বড়, আমি সংক্ষিপ্ত আকারে বলছি শুধু ধারণার জন্য। যারা করবেন তারা আমাকে কমেন্ট করবেন, আমি বিস্তারিত বলে দেব। হ্যাঁ, সংক্ষেপে আমি বলে দিচ্ছি। আর আমলটি করার পূর্বে কোনো সময় কাউকে বলা যাবে না, করা অবস্থায় করা যাবে না, করার আগেও কাউকে কোনো কিছু বলা যাবে না। 7 দিন যে সময় পূর্ণ হওয়ার সময় হবে, হ্যাঁ, সেই সময় আপনাকে অবশ্যই আবার খিচুড়ি পাক করে বাচ্চাদেরকে খাওয়াই এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। হ্যাঁ, 7 দিন পরে দেখবেন যে খাওয়াবেন, খাওয়ানোর পরে আল্লাহর কাছে অবশ্যই দোয়া করবেন। আর হ্যাঁ, আমি এখন বলে দিচ্ছি আমলটা কি।
পরীকে বশ করার জন্য বা বাধ্যগত করার জন্য কোরআন শরীফে একটি সূরা রয়েছে, সেটা হলো হচ্ছে সূরা জিন। সূরা জিন আপনাকে প্রত্যেক দিন এশার নামাজের পরে নিরিবিলি জায়গায় বসে 300 বার প্রত্যেক দিন সূরা জিন পাঠ করতে হবে। এভাবে 7 দিন, 7 দিন পরে দেখবেন যে একজন রূপসী রমণী সৌন্দর্য স্বরে আপনাকে সালাম দিচ্ছে। সে সময় আপনি সালামের উত্তর দিবেন এবং আপনার কথা সেই পরী শুনবে, শুনতে বাধ্য হবে। আর সেই সময় চালাকি, অনেক পরী কিন্তু অনেক চালাকি করবে আপনাকে, কিন্তু একটু আপনার ভুল হলে কিন্তু পরী চলে যাবে, পরী মুক্ত হয়ে যাবে। হ্যাঁ, আপনাকেও চালাকির সহিত কাজ করতে হবে। পরবর্তীতে আমি ভিডিও আপলোড দিব কিভাবে পরীর সাথে কথা বলবেন, তার সাথে কি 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 বিষয়ে কথা বলবেন সে সম্পর্কে বিস্তারিত বলবো। আমি পরীকে বাধ্যগত করেছিলাম এই আমল। আমি যে কয়েকটা আমল করেছি, পরীক্ষিত আমার আমল, পরীক্ষিত সাধনা আমি নিজে করেছি। পরীকে আমি এনেছিলাম, তার সাথে কথা বলেছি এবং তাকে মুক্ত করে দিয়েছি। যেহেতু গোলাম বানানো জায়েজ নেই ইসলামে, কোনো স্বাধীন প্রাণীকে বশ করে তাকে গোলাম বানিয়ে রাখা ঠিক না। অনেক মানুষই আমাকে রিকোয়েস্ট করেছিল যে পরীকে ভাইয়া, পরীকে বশ করতে হয় কিভাবে, জিনকে বশ করতে হয় কিভাবে। তাদের অনুরোধের জন্য আজকে এই ভিডিওটি আমি পোস্ট করেছি। হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিতে subscribe করবেন। কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আপনার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে এই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলটিতে রয়েছে। sadin 1992 এটা লিখে সার্চ দিবেন। আমি স্পেলিংটা বলে দিচ্ছি, SADIN, Sadin 1992। এখানে কোনো স্পেস দিবেন না, দিয়ে সার্চ করবেন, দেখবেন অনেক ভিডিও রয়েছে আপনাদের উপকারের জন্য। সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।